সম্মানিত ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপ একটা জনপ্রিয় একটি অ্যাপ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখন সকলেই কথা বলেন। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করতে পারেন না। আজকে আপনাদেরকে দেখাবো দুই পাশের কথা কিভাবে আপনি রেকর্ড করতে পারবেন। আপনি কি বলতেছেন এবং অপর প্রান্তে কি বলতেছে আপনি রেকর্ড করে রাখতে পারবেন। এই জন্য আপনাকে চলে যেতে হবে, একটা অ্যাপস নামাতে হবে। গুগল প্লে স্টোরে আপনি চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনাকে সার্চ বাটনে লিখতে হবে, এখানে আপনাকে লিখতে হবে অ্যাপ কল রেকর্ডার। এই যে এখানে দেখেন আমার এখানে লেখাটা চলে আসলো, অ্যাপ কল রেকর্ডার। এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথমে যেই ইয়াটা আসছে, আমার এই লোগোটা ভালো করে দেখে নেন। আমার এটা আমি ডাউনলোড করে রাখছি ভিডিওটা ছোট হওয়ার কারণে, তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে ওপেনের মধ্যে ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দেওয়ার পরে প্রত্যেকটা পারমিশন চাবে, পারমিশনগুলো দিয়ে দিবেন। পারমিশন আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পারমিশনে অ্যাকসেপ্টেড করে দিবেন। তারপরে গ্র্যান্টেড পারমিশন ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দিবেন, অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। এই পারমিশনগুলি খুবই জরুরি। তারপরে এভাবে আপনি যেতে থাকবেন। তারপরে নিচে দেখেন এখানে এই যে ডাউনলোড অ্যাপ, এটার মধ্যে আপনাকে ক্লিক দিতে হবে। তারপরে দেখেন অ্যাপ কল রেকর্ডার, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন অ্যাপ কল রেকর্ডার, এটা চালু করে দিবেন, অ্যালাউ করে দিবেন। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। তারপর এটাতে একটা ক্লিক দিবেন। ব্যাগে চলে আসার পরে এখানে আপনার একটা পারমিশন চাইছে। এখানে এই যে এই এটাকে আপনাকে অ্যাপ কল রেকর্ডার, এটাকে পারমিশনটাকে অ্যালাউ করে দিবেন। বাস এই যে এখান থেকে অ্যালাউ করে দিলাম, বাস আপনার কাজ শেষ। এখন আপনি ব্যাগে চলে আসেন, আপনি চলে যান হোয়াটসঅ্যাপের মধ্যে। হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাওয়ার পরে যে কোনো একটা এর মধ্যে আপনি ফোন দেন, ফোন দিলেই দেখবেন যে আপনার রেকর্ডটা শুরু হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই কল রেকর্ডটা শোনার জন্য আপনাকে আবার এই অ্যাপ্লিকেশনটার ভিতরে চলে যেতে হবে। তো এটার মধ্যে চলে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনি যে এই যে কথা বলছেন এই এই রেকর্ডটা এখানে চলে আসছে। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি হোয়াটসঅ্যাপের কল কিভাবে রেকর্ড করতে হয়। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সর্বোপরি আল্লাহর হুকুম পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ সকলকে ধন্যবাদ।